মাত্র একশো ষাট টাকায় এই ফ্যান্সি ব্লাউজটা আপনি লইতে পারবা।
পঁয়ত্রিশশো টাকার উপরে কেনাকাটায় থাকবো একটা স্ক্র্যাচ কার্ড, যেটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ যেটাতে হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবোই।
স্ক্র্যাচ কার্ড না নেই? এই বাম্পার দেখো রে, পিছন খুলছে দেখ। এই এখানে দেখুন পুতুলেরও কিন্তু বাম্পার বাম্পার কালেকশন আছে, মানুষ থেকে বড় পুতুল আছে। এই যে দেখুন কয় ফুট এটা?
এই দেখেন, এইটা সেভেন পয়েন্ট টু ফিট,
আছে, গেঞ্জি কাপড়ের মধ্যেও আছে।
ওকে,
এগুলাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা।
বিভিন্ন শাড়ি দেখলা, এগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে না নি?
হ্যাঁ, ফিফটি।
সব শাড়ির মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, শাড়ির মধ্যে।
any product fifteen percent discount.
এটা কিন্তু অনলাইন থেকে কম দাম থাকবো নি?
হ্যাঁ, অনলাইন থেকে কম দাম।
তো রিমোটে চলে না নি?
একদম।
ওকে, ঘুরে না নি, ঘুরে জায়গাত ঘুরে না নি। এই এই যে এই যে দেখুন কিটা বাম্পার খেলা। দেখুন বোতলগুলা কি সুন্দর সুন্দর, কেমনে খুলে, আরে খুলে গেছে বাম্পার কিন্তু।
আর হ্যাঁ, এই যে একদম একদম একদম।
বছরের সব থেকে সস্তা দিন। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে যে ভিডিওটা লইয়া আইছি এটা হচ্ছে মানে বেতালা ভিডিও। কারণ হচ্ছে কি বছরের এই সময় আপনি ফিফটি পার্সেন্ট অফার কিন্তু আপনার বরাকভ্যালির আর কোনো জায়গাতে পাইতে নাই, কিন্তু এই যে ভিডিওটা এখানে যেসব জিনিস আমরা দেখাইবো এগুলাতে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পাইবা আর কি। তো এটার এটার কারণ হচ্ছে গিয়া বদরপুরের বিশিষ্ট ব্যবসায়িক প্রতিষ্ঠান দিল্লি বাজার, এই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা এর আগে অনেক ভিডিও দেখছিলা, দিল্লি বাজারে তারা তিন বছর পূর্ণ হয়েছে এবং সেই তিন বছর পূর্ণ হওয়াটা তারা তারা যারা যারা সাধারণ নাগরিক আছে তারা লোকে এই জিনিসটা সেলিব্রেট করতে চাইরা। তো সেলিব্রেট করতে তারা কিতা করছেন যে তারা আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। ওকে, তো আমি দিল্লি বাজারে আইছি, আমরা এখন ভিতরে যাইমু এবং আপনারা দেখাইমু যে তারা কোন কোন প্রোডাক্টও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আরো অ্যাকচুয়ালি দিল্লি বাজারে তো দেখুন আপনি গ্রোসারির আইটেম, কাপড়, বাচ্চারার খেলনা, মানে one to all everything Delhi বাজারের মধ্যে আছে। তো চলুন আমি ভিডিও শুরু করি। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা, কারণ এই ভিডিও কিন্তু আপনারা কিন্তু বেজান টাকা বাঁচাই দিব। তো বন্ধুরা এই হয়েছে গিয়া দিল্লি বাজার, তারা তিন বছর কমপ্লিট হয়েছে এবং এই দিল্লি বাজার ব্যাপারে সবাই জানে, তবু যারা জানেন না তারা কই দিলে। এই হচ্ছে কি N C college, Nabinchandra college, N C কলেজের ঠিক উল্টা দিকে হচ্ছে কি আপনার দিল্লি বাজার। তো চলুন আমরা ভিতরে যাই এবং অফারগুলো জানি। ওই যে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর রয়েছে কি তার এই বাজারটা, এখানে বালা করে ডিরেকশন দেওয়া আছে। চলুন আমরা উপর দিকে যাই। এই যে মেয়েটাও দেখার উপর দিকে দিল্লি বাজার। তো আমরা এখন আই গেছি, এই হচ্ছে কি প্রথম ফার্স্ট ফ্লোর এবং এখানে তারা কিন্তু খুব সুন্দর করে তারা এখানে ডিসপ্লে করিয়ে রাখা বিভিন্ন ধরনের আইটেম। এগুলো হচ্ছে কি আপনারা খানির সেকশন দেখতে পারটা, ঠিক আছে। অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো শুধু দিল্লি বাজারেই পাইবা, অন্য জায়গায় পাইতা নাই, ঠিক আছে। বাচ্চারা লাগে এই যে হাগিজ আছে, এই সাইডে দেখতে পারবা গ্রোসারি সেকশন, বিস্কুট উস্কুট এভরিথিং। যতগুলো জিনিস এখানে ভিডিওতে দেখলা প্রত্যেকটা জিনিসও কিন্তু ডিসকাউন্ট আছেই আছে, মিস নাই। এদিকে দেখতে পারবা কিচেন আইটেম, সরি মানে বোতল উতল আছে। এদিকে হচ্ছে কিচেন আইটেম যেগুলা দেখা, এই দেখুন বাটি সেটও আছে। আমি বিস্তারিত আপনারা দেখাইমু। ওকে, জাস্ট একটা ওভারভিউ দিলাই দিলাইরাম যে আপনার যদি কোনো জিনিস লাগে সব কিছুই কিন্তু আপনি দিল্লি বাজারে পাইবা, ঠিক আছে। তো দুইটা ইয়াত আছে, এটা হচ্ছে কি আমরা আছে গিয়া ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরও আছে, আমরা দেখাইমু। এখানে হচ্ছে কাপড়ের সেকশন, এই যে দেখুন পুতুলও আছে এখানে। তো আমার লোকে ওখানে আছে গিয়া জয়দীপ, জয়দীপ হচ্ছে গিয়া ফার্স্ট ফ্লোরের ইনচার্জ, মানে এই ফ্লোরের না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো খুব সেই জয়দীপ, কিতা অফার আছে যে তোমরা তিন বছর পূর্তি হয়েছে?
অফার তো সব কিছুতে আলাদা আলাদা আছে, যেহেতু আমরা প্রোডাক্ট ভ্যারাইটিস, ঠিক আছে। কিছুতে ফর্টি ফাইভ পার্সেন্ট অব্দি আছে, কিছুতে থার্টি পার্সেন্ট আছে। তো আপনারা ভিজিট করুন, পাঁচ তারিখ থেকে দশ তারিখ আমাদের মেগা সেল আছে। তো যেরকম নর্মালি ধরুন এটাতে যদি নর্মালি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে ফর এক্সাম্পল আর কি।
হুম হুম নর্মালি নর্মাল ডেজ, আচ্ছা হ্যাঁ
নর্মালি যদি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে ওই দিনকা ধরেন এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট অব্দি যেতে পারবো।
ওকে,
যেরকম ডিনার সেটে আমরা স্পেশালি
মানে আমি কইতে বছরের সব থেকে সস্তা দিন, <laughs> বছরের সব,
একদম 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 যেরকম ডিনার সেটে নর্মালি আমরা থার্টি এইট পার্সেন্ট ডিসকাউন্ট থাকি, তো ওই দিনকা স্পেশালি ফর্টি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট থাকবো হাইয়েস্ট যেটা কই।
হ্যাঁ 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 ডিসকাউন্ট হইব না নি? ওকে ওকে, এক মিনিট, এটা এটার দাম হচ্ছে কি ধরো তোমার পঁচিশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এটা চব্বিশশো পঞ্চাশ আছে, এমআরপি আছে তোমার three thousand nine hundred ninety five.
ওকে হ্যাঁ ওকে
ধরো এটা ডিসকাউন্টের সময় আরো কমে যাব গিয়া, চব্বিশশো তেইশশো আইতে পারে, বাইশশো, এরকম মানে সিচুয়েশন according to situation.
বুঝছি, Depend করবো। তো এখানে দেখুন আপনার যেগুলোই লাগে সবগুলোই আছে, ননস্টিক আইটেম, তারপরে প্রেস্টিজের এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আপনারা এখানে আইটেম পাই পাইবা। এর থেকে কমে কিন্তু বরাক ভ্যালি তার কোনো জায়গাতে হইতা নাই।
থার্মো আইটেম আছে, ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস কোম্পানির আছে।
থার্মো আইটেম মানে এটা মানে ঠান্ডা জল ঠান্ডাও থাকবো।
হ্যাঁ, ঠান্ডা জল থাকবো, তা রাখা যাব, তারপরে কফি টি রাখা যাব এইট ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার, মানে যেরকম।
ওকে রাখা যাইব না নি? ওকে দেখুন বোতলগুলা কি সুন্দর সুন্দর, কেমনে খুলে, আরে খুলে গেছে বাম্পার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে,
দেখুন কত সুন্দর বোতল, বেতালা সুন্দর, বেতালা স্টাইলিশ কিন্তু। যারা অফিস অফিসে যারা কাজ করে তারা লাগে কিন্তু এগুলা খুব সুন্দর।
এটা আছে একদম।
এটা হচ্ছে কি কেউ চাও বিক্রি করে চাল লাগে এটা,
হ্যাঁ, চা রাখা লাগে, কোনো ঘরে ওকেশন আছে বানাইয়া রেখা দিল, এরকম সিস্টেম এটা।
হ্যাঁ
এই যে হ্যাঁ, বেরিয়ে একদম।
ওই যে টিপা দিব চা চা বাই দিব না নি? ওকে এটার দাম কত?
এটার দাম আছে two thousand nine hundred forty nine after discount.
ওকে কয় কয় লিটারের?
এটা
এই একটা একটা আইছে, একটা ফুতুল আইছে, ফুতুল আইছে, দেখুন কত বড় ফুতুল, কত বড়। এবং তারা এখানে দেখুন ফুতুলেরও কিন্তু বাম্পার বাম্পার কালেকশন আছে, মানুষ থেকে বড় ফুতুল আছে। এই যে দেখুন কয় ফুট এটা?
এই দেখো, এইটা seven point two feet height
Seven point two ফিটের হাইট, দেখা নেই। তো এটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে লাগে যদি কেউ তার গার্লফ্রেন্ডে দিতে চাইন, এর থেকে কিন্তু বেস্ট। আর দেখুন
একদম। এমনি নর্মালি আমরা টেডিতে ডিসকাউন্ট দিয়ে থাকা, স্পেশালি উইদিন কা extra five percent all teddy, extra five percent.
okay extra five percent. ও পান্ডাটা নামাও, সেই পান্ডা না, এটাও বাঁকা বড় কিন্তু, কত কিউট পান্ডা দেখুন। ওকে এটা এটার দাম কত পড়বো?
এটা আপনি two thousand seven hundred forty nine.
সাতাইশশো টাকা না নি? ওকে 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 তো সফট বালিশ কিন্তু।
হ্যাঁ, ওই দিনকার লেগে স্পেশাল ডিসকাউন্টে থাকবো। আর ওগুলো আছে,
এখানে একটা,
এই যে ভ্যালেন্টাইন স্পেশাল, আরো ভ্যারাইটিস আইতাছে ঢুকতাছে একদম।
এটা ভ্যালেন্টাইন স্পেশাল না নি? তো এই দেখুন কত সুন্দর এটা। এটা খুব কই কই রাখার লাগে এক্স্যাক্টলি?
এটা তো হ্যাঁ, রুমের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা লাগে।
রুমের মধ্যে, রুমের মধ্যে, রুমের মধ্যে। এটার দাম কত?
থ্রি ফোর্টি নাইন পড়ে
তিনশো, মানে ওইটাই ডিসকাউন্ট সাউন্ড দিয়া।
আর ডিসকাউন্ট দিয়া।
তো দেখুন ভ্যালেন্টাইন স্পেশাল এই গিফটগুলা। তাছাড়া এদিকেও আমরা দেখলাম যারা ধরেন ফ্যামিলি ফটো, দেখুন ফ্রেমগুলা দেখুন খুব সুন্দর সুন্দর ফ্রেম এখানে আমার হঠাৎ এখানে চোখে পড়ছে। তো আপনার একটা জিনিস দেখুন যে সবগুলোই কিন্তু একই জায়গার মধ্যে পাই। এদিকে আমরা বিভিন্ন সেটগুলো দেখলাম, ডিনার সেটগুলো অনেক সুন্দর সুন্দর। আমি এখানে ওই সাইডে আরও কতগুলো প্রোডাক্ট আপনারা দেখাই দিই, একটা থেকে একটা সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু এইগুলা। এবং যেরকম হয়েছে বছরের সব থেকে কম দামে, সব থেকে সস্তা দিন। তো এই যে এই যে ডিবিগুলাও দেখুন, যার যেরকম লাগে সবগুলা ইয়ে আপনি কিন্তু একমাত্র দিল্লি বাজারেই পাইবা। যদি যদি এখানে আমি বাচ্চারার বাচ্চারার যদি আমি কই, তাহলে দেখুন কত ধরনের তার এখানে খেলনা আছে। খেলনার মধ্যে কিন্তু ডিসকাউন্ট আছে নি?
খেলার মধ্যে বললাম না, আপনার হাইয়েস্ট টেন পার্সেন্ট অব্দি হইব। এমনি নর্মালি ডিসকাউন্ট দিয়ে রাখা আছে এমআরপি থেকে, এমনি ডিসকাউন্ট দিয়ে আপনারা দেখতে পারেন, ডিসকাউন্ট দিয়ে রাখা আছে।
আচ্ছা,
ওই দিনকে স্পেশালি পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে specially ten percent up to ten percent অব্দি ডিসকাউন্ট।
ওই স্পেশাল না নি ডিসকাউন্ট আছে না নি? তো ওইদিকে আমরা বন্ধুরা দেখাই দিই, আমার যারা যারা ছোটো ছোটো বন্ধুরা আছে তার লাগে স্পেশাল কিতা কিতা গাড়ি ধরুন। ও গাড়িটা একটু খুলো চাই, ওটা দেখি কিতা। এখানে তখন একটা খেলনা আমি খুলাইছি, খেলনাটা কিরকম দেখুন, রিমোটে চলে না নি?
একদম।
ওকে, ঘুরে না নি, ঘুরে জায়গাত ঘুরে না নি। এই এই যে এই যে দেখুন কিতা বাম্পার খেলনা। ওকে, আর ও রিমোট দিয়া চলে না নি?
হুম
তো এটা বাম্পার রিমোট। এদিকে আরেকটা খেলনা আছে, তো ওদিকে আনো, ওদিকে আনো। এই যে
অ্যাক্সিডেন্ট
বেতালা শক্তিশালী গাড়ি কিন্তু এটা, ফর্মুলা ওয়ান রেসও, ফর্মুলা রেসও লাগে। বাহ, দেখুন তো এরকম হচ্ছে কি অনেক মানে অনেক ডিজাইনিং এখানে, মানে বিভিন্ন ধরনের খেলনা আছে। এটা খেলনা এগুলো রিমোট আছে নি না অটোমেটিক?
না, উইদাউট
আচ্ছা, এটা রিমোট ছাড়া। এই বাম্পার দেখুন, এই পিছন খুলছে দেখেন, এই কিতা সুন্দর খেলনা দেখুন। অটোমেটিক হয় না নি?
অটোমেটিক।
থামে না খেলে, একটু মাথা ঘুরে যাবো তো। থামছে থামছে থামছে, দেখি দেখি, দেখুন অটোমেটিক লাগিয়ে গেছে দেখুন। বেতালা সুন্দর খেলনা। তো তো হয়তো তো খেলনা দেখাইলাম। তো এরকম দেখুন তারা এখানে হাজার হাজার খেলনা আছে। দেখুন কমব্যাট ফোর্স নাইন, দাম এগুলো একটু বেশি হইব মনে হয়। তো এইভাবে অতগুলা খেলনা আছে তারা এখানে। এটা যদি আপনার কম রেঞ্জেরও খেলনা লাগে এইগুলোও আছে, দেখতে পারবা। ছোটো ছোটো খেলনা, ছোটো ছোটো গাড়ি সবগুলো আছে। মানে যারা করে বাচ্চারা আছে তারা কিন্তু ওয়ান স্টপ সলিউশন। এদিকে দেখতে পারবা ব্যাগ আছে, আর অনেকগুলো জিনিস আছে তারা এখানে।
Cosmetics counter.
ওকে, এখানে দেখুন আমরা কসমেটিক সেকশনও আইছি, সব সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড আছে না?
হ্যাঁ, সব ব্র্যান্ডেড আছে।
ওকে,
এদিকে স্পেশালি পারফিউমের ক্ষেত্রে বলতেছি আমরা।
fifteen to twenty percent discount, এটা তো লাস্টেও দেখছিলাম।
হ্যাঁ, এটা আগেও আসিল, এখন মানে আমরা এই সেলে, মেগা সেলে আমরা up to highest forty percent অব্দি ডিসকাউন্ট দেওয়া হইব।
ওকে, হুম হুম ওকে, পারফিউমে না নি?
হ্যাঁ, কিছু কিছুতে বাই ওয়ান গেট ওয়ানও অ্যাভেলেবল থাকবো। যে
আচ্ছা, এখানে ও ও পারফিউমটা দেখি না, ভ্যালেন্টাইন ডে লাগে বেশ, ওটা খুলিয়ে দেখাও সেই হার্ট শেপের পারফিউম।
হ্যাঁ, এটা যেরকম হ্যাঁ দেখাই যাচ্ছে,
এই যে দেখুন কত সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে,
তো তারা এখানে একটা ভ্যারাইটি দেখুন, আমি পারফিউমগুলো দেখাই একটার পর একটা।
ইউনিক দেখুন, এই
ইউনিক জুতার মতো না নি? ওই তো মেয়েরা রয়েছে কি হাই হিলের মতো একটা।
এটাও একটা পারফিউম।
আর ওটা দেখি, ওটা ওটা
হ্যাঁ,
তো দেখি, ও আচ্ছা আচ্ছা, মানি ব্যাগের মতো পারফিউম।
ওয়ালেট টাইপ, মানি ব্যাগের মতন এটা।
টিফা মারতে মারলে শেষ হয়ে যাব। ঠিক আছে, তো এটা পারফিউমের সেকশন দেখাইলাম। এদিকে দেখুন হচ্ছে কসমেটিকের সেকশন,
এটা বেবি প্রোডাক্ট আছে, বেবি ইউজের প্রোডাক্ট আছে, এগুলো তো ডিসকাউন্ট আছে ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট।
এগুলোর মধ্যে ডিসকাউন্ট আছে।
মানে স্পেসিফিক দেখুন, এখানে প্রোডাক্ট তো ভ্যারাইটিস আছে না, সব পার্ট করে আমরা কোয়া পসিবল না।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম স্পেশালি জবিস, যেরকম কোনো জায়গায় এরকম পাইবেন না, আমরা এই স্পেশাল ডেতে ten to fifteen percent highest discount থাকবো, minimum ten percent, highest fifteen percent with gift.
ডিসকাউন্ট আছে না নি?
যদি প্রোডাক্ট বেশি কোয়ান্টিটি নয়, উইথ গিফট থাকবো।
ওকে, তো দেখুন আপনি ডিসকাউন্টও ফাইদা, লগে গিফটও ফাইদা।
যেরকম মামাআর্থ প্রোডাক্ট, অনেকেই মনে করে যে মামাআর্থ অনলাইনে একটু মানে কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে নর্মালি ডেতে টেন পার্সেন্ট অব্দি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকে মামাআর্থ প্রোডাক্টে।
স্পেশালি এই দিনে আমরা ফিফটিন পার্সেন্ট অব্দি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবো, any product fifteen percent discount.
এটা কিন্তু অনলাইন থেকে কম দাম থাকবো নি?
হ্যাঁ, অনলাইন থেকে কম দাম থাকবে,
তো দেখুন এখানে এইগুলা প্রোডাক্ট পাইবা পাইরা যেগুলো অনলাইন থেকেও কম দাম, ঠিক আছে? বরাকভ্যালি তার কোনো জায়গায় পাইতা নাই। দেখুন এখানে বিস্কুটের সেকশনও আইছে, বিস্কুটও flat ten percent discount.
Flat ten percent. Varieties biscuit আছে, ডায়াবেটিস আছে, ডায়াবেটিস ফ্রি আছে বিস্কুট।
Okay, আচ্ছা
অনেকের লাগে যে যদি কেউ অসুস্থ থাকে তার লিগেও মানে নিউট্রি চয়েস আছে, মানে সব কিছুতে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট বিস্কুটে আর কি, স্পেশাল সবগুলোতে ডিসকাউন্ট আছে,
ঠিক আছে। এখানে মানে তোমরা এই শোরুমে যতগুলোই প্রোডাক্ট আছে সবটির মধ্যেও ডিসকাউন্ট আছে। ওকে, আর খানির যেগুলো গ্রোসারি আইটেম তেলেগুলো ডিসকাউন্ট আছে নি?
সবগুলোতে ডিসকাউন্ট আছে সব।
এটা দেখুন বিভিন্ন ধরনের চকলেটও আছে। আর ভ্যালেন্টাইন স্পেশাল কোনটা?
এই যে বেলানা স্পেশাল এগুলো আইছে, হ্যাঁ এদিকে আরো আছে, সব আছে।
ওটা না নি? এই যেটা special Valentine special chocolate. Okay, first ফ্লোরে যেটা এদিকে দেখতে পারবা গার্মেন্ট সেকশন। ওকে ওকে, আর গার্মেন্ট সেকশনও কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
হাইয়েস্ট আমরা আপ টু ফিফটি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট আছে।
ওকে, গার্মেন্ট সেকশন না নিতে এই যে তারা গার্মেন্ট সেকশন দেখুন, এখানে আমরা একটা ফুতুলও দেখতে পারলাম, কত বড় দেখুন, সাত ফুট সাত ফুটের না নি ফুতুলের কিন্তু ভাবনা।
হ্যাঁ।
এইদিকে দেখুন এই বড় বড় ফুতুলগুলো রাখা হয়েছে। এবং এখানে আমরা দুর্গাপূজার সময়ও এখানে ভিডিও করছিলাম, আপনারা দেখছেন তারা এখানে স্টক যেগুলো দেখছেন, কালেকশন যেগুলো দেখছেন। এবং এখানে হচ্ছে কি তার আরেকটা জিনিস হচ্ছে কি কোয়ালিটি, তার এখানে কোয়ালিটি কিন্তু বরাকভ্যালির ওয়ান অফ the কিন্তু বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? তো আমরা দেখলে কয়েকটা প্রোডাক্ট। তো আমার লগে এখন আছে কি আমার ছোটো ভাই হিফজুর, সে হচ্ছে কি সেকেন্ড ফ্লোরের ইনচার্জ আর কি। তো ঠিক আছে, তো এই ফ্লোরে কিতা কিতা মানে কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে?
এইখানে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ফিফটি পার্সেন্ট না নি?
হ্যাঁ,
ওকে, তো এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেটা, এটা পার্টিকুলার কি পার্টিকুলারলি কিতার উপরে আছে?
এগুলা শাড়ির মধ্যে পাইবা, হুডি আছে, শাড়ি আছে, তারপরে চুড়িদার আছে, ওগুলোর মধ্যে পাইবা।
হ্যাঁ,
প্রথমে শাড়িগুলো আছে দেখতে পাইবা।
তো দেখুন এই সময়ে এই তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অন্য কোনো জায়গায় পাইতা না। এই যে বিভিন্ন শাড়ি দেখলা, এগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে না নি?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট।
সব শাড়ির মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, শাড়ির মধ্যে সিল্কের মধ্যে শাড়ি আছে, সিল্ক বেনারসি আছে, কটন আছে, সিনথেটিক আছে, শিফন আছে, এগুলাতে পুরা fifty percent discount, flat fifty percent discount আছে।
ওকে, তো এখানে অনেকগুলো শাড়ি রাখা, এর মধ্যে এক দুইটা দেখিলেই। ও লাল শাড়িটা দেখি আমরা,
হুম হ্যাঁ, দেখে ওইটা ওইটা
কাগজটা রাখো। হ্যাঁ, তো হচ্ছে গিয়া লাল শাড়িটা, এটা এটা কিতা শাড়ি?
এটা সিল্ক বেনারসি।
সিল্ক বেনারসি না নি? এবং এই শাড়িটা দেখুন লাগাইলে আপনার এইরকম এইরকম শাড়িটা আর কি। ওকে, তো এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট না নি?
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট।
তো এটার দাম হয়েছে গিয়া সিল্ক বেনারসি আঠারোশো টাকা, মানে ধরেন সাড়ে আটশো নয়শো টাকা এই শাড়িগুলো পাইবা।
হুম, এই শাড়ির মধ্যে পাইবা।
তো এখানে দেখুন কালেকশন দেখুন বিভিন্ন ধরনের শাড়ি সেকশন হয়েছে। জেন্টসের জেন্টসের হচ্ছে কি শার্টের সেকশন, এগুলোর মধ্যে কত ডিসকাউন্ট?
এটা চেকের মধ্যে স্পার্কো কোম্পানির শার্ট এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, ফুল শার্ট, এগুলাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, flat fifty percent discount.
ওকে, Fifty percent discount হয়ে আমরা একটা শার্ট দেখিলাই, এই শার্টটা কত পড়বো?
হুম, এই দেখেন।
তেরোশো সত্তর টাকার শার্টটা নেই, সুতির না নি, পিওর কটন।
হ্যাঁ হ্যাঁ, পুরা কটনের মধ্যে।
এবং এটা যদি চোদ্দোশো টাকা হয়, মানে মাত্র সাতশো টাকা এই শার্ট পাইবা।
হুম, সাতশো টাকা।
তো এখানে দেখুন কালেকশন আছে, এগুলো শুধু হচ্ছে কি শার্টের সেকশন দেখো। এদিকে সেলেরার জিন্সও প্যান্টও কত আছে?
Formal pant, casual pant, cotton pant আছে, এগুলোতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। হ্যাঁ, তারপরে সেলার মধ্যে জিন্সের প্যান্ট, তাতেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
থার্টি পার্সেন্ট না নি? ওকে, তো তার এখানে কালেকশন অভাব নেই। এগুলা কিতা শেরবানি?
এগুলো শেরওয়ানি, শেরওয়ানির মধ্যে আছে থার্টি পার্সেন্ট আছে, তারপরে পাঞ্জাবির মধ্যে ফোর্টি পার্সেন্ট পাইবা।
শেরবানি কত আছে? ফোর্টি পার্সেন্টও আছে না নি?
হ্যাঁ হ্যাঁ, ওয়েডিং কালেকশনের মধ্যে
তো এই যে এই যে দেখুন ওয়েডিং কালেকশন, অনেকগুলা এখানে কালেকশন আছে। বুরখার মধ্যে আছে নি ডিসকাউন্ট?
বুকের মধ্যে দাদা তো খুব ভালো ডিসকাউন্ট আছে, fifty percent discount, fifty percent discount.
হ্যাঁ, কত? fifty percent discount না নি? তো এই বুরখাটা যদি এটার দাম হয় পঁচিশশো টাকা বইতে বারোশো টাকা এই সুন্দর বুরখাটা হয়ে যাবে না নি?
New ডিজাইনের মধ্যে আছে এগুলো, ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে আছে।
এই যে দেখুন ডিজাইনিং বুরখা, দেখুন কত সুন্দর সুন্দর গাউন। ওকে, এই গাউনের মধ্যে কত ডিসকাউন্ট আছে?
তাহলে মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
থার্টি না নি?
হ্যাঁ হ্যাঁ, থার্টি।
একটা প্রাইস দেখিলাই, এটা যদি হয় গিয়া এইটা গাউনটা হচ্ছে কি আঠারোশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত পড়বো এটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চোদ্দোশো পনেরোশো এরকম হয়ে যায়।
এগুলো কিতা নাইটি নি না কিতা?
ওইগুলো কিন্তু ইয়ে কটনের কুর্তা এটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো Thirty percent discount আছে।
কটনের কুর্তা না নি? ওকে, তো এইগুলোর মধ্যে কত discount? Thirty percent না নি? একটা দেখি, একটা দেখি, একটা দেখি, একটা দেখি, ও ব্ল্যাকটা দেখি ঘুরাও।
হুম,
কটনের কুর্তা এটা দেখ না, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট না নি?
একটু ফ্যান্সি কটন। হ্যাঁ হ্যাঁ, সেভেন এইটটি নাইন আছে।
তো এটার দাম হচ্ছে কি সেভেন এইটটি নাইন, কত পড়বো এটা?
হ্যাঁ, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হয় সাড়ে পাঁচশো পড়বে।
সাড়ে পাঁচশো টাকা না নি?
হুম,
ওকে, আমরা এদিকেও দেখলাম বহুত সুন্দর সুন্দর ব্লাউজগুলা, এই যে দেখতে পারবা ফ্যান্সি ব্লাউজ, এগুলোর মধ্যে কত ডিসকাউন্ট?
হ্যাঁ, ব্লাউজগুলোতে ভালো অফার আছে দাদা। এগুলা ব্লাউজের মধ্যে fifty percent flat fifty percent discount.
তো দেখুন ব্লাউজের মধ্যে আপনি ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পাইরা, কত সুন্দর সুন্দর ব্লাউজ দেখুন। আচ্ছা, এই ব্লাউজটা কত পড়বো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে?
এটা এটা এমব্রয়ডারিটা আছে, এটা ফিফটি পার্সেন্ট পড়বো ওয়ান সিক্সটি পড়বো এটা
মাত্র একশো ষাট টাকায় এই ফ্যান্সি ব্লাউজটা আপনি লইতে পারবা। তো দেখুন বলে মানে বছরের সব থেকে সস্তা দিন আর কি। ওকে, যে তারা এই যে পাঁচ থেকে পাঁচ থেকে কত তারিখ পর্যন্ত?
পাঁচশো দশ তারিখ পর্যন্ত।
পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত। এদিকেও দেখেন বাচ্চারারও বিভিন্ন আইটেম আমরা দেখতে পারবা, শীতের আইটেম। এগুলোর মধ্যে কত ডিসকাউন্ট?
এগুলোর মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে কিডসের উইন্টারের আর কি।
থার্টি পার্সেন্ট না নি? ওকে, ধরো ওগুলোর দাম কত? এটা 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 হচ্ছে কি আড়াইশো টাকা। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হইব?
ওইটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে একশো সত্তর একশো আশি এরকম হইব।
ওকে, একশো সত্তর আশি টাকা পড়বো মাত্র দাম। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চারার প্রোডাক্ট। তো আপনি যেদিকেই দেখবা, এদিকে দেখেন বাচ্চা মেয়েরার লাগে হচ্ছে কি জামাগুলা, কত সুন্দর সুন্দর জামা দেখুন, ষোলোশো নিরানব্বই, সতেরোশো টাকা। এটা কত ডিসকাউন্ট হইব?
এটা Thirty percent discount.
Thirty percent discount. Okay, আর আচ্ছা দেখুন এখন তো বিয়ার সিজন চলে, এবং বিয়ার সিজনের লাগে দেখুন বাচ্চারা শেরবানি, বাচ্চারা কমপ্লিট সেট, এরপরে তারপরে কুট সেট, শেরবানি এগুলো আছে বহুত সুন্দর সুন্দর।
এগুলো একটু ওয়েডিং ড্রেস আছে,
এগুলোর মধ্যে কত ডিসকাউন্ট?
এগুলোতে forty percent discount আছে। হ্যাঁ হ্যাঁ, এমনি ফিক্স প্রাইস, কিন্তু এটাতে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
Forty percent discount না নি? একটা লইন চাই, ওটা লইন,
এটা পনেরোশো নিরানব্বই টাকা আছে এটা, ওইটা।
এটা হচ্ছে কি পনেরোশো নিরানব্বই না নি?
হ্যাঁ হ্যাঁ, মনে করো ষোলোশো টাকা আছে এটা।
ওকে, এটা ডিসকাউন্ট কত পড়বো?
ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো এটা বারোশো সাড়ে বারোশো এরকম।
বারোশো টাকায় দেখুন এই সুন্দর বাচ্চারার three piece three piece set আপনারা পাইবা।
হুম, থ্রি পিস ওয়াশকোট লগে থাকে।
ওখানে এখানে দেখুন নাই, দেখিলাইন মেয়েরার বিয়ার সময় যেটা মেয়েরার সবথেকে বেশি পছন্দ হয়েছে কি লেহেঙ্গা। এই যে দেখুন তারা এখানে লেহেঙ্গার কালেকশন। ওকে, লেহেঙ্গা তোমরা এখানে কত থেকে শুরু?
আপনার এখানে এটা দুই হাজার টাকা থেকে শুরু, দুই হাজার থেকে নিয়ে ত্রিশ হাজার পর্যন্ত মধ্যে আছে।
শুরু না নি? ওকে, তো লেহেঙ্গার মধ্যে কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
লেহেঙ্গাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
একটা লেহেঙ্গা দেখলাম যেটার দাম হচ্ছে কি ধরুন তেইশশো টাকা, কত কত ডিসকাউন্ট হইব এটা?
হুম হুম, Thirty percent discount সতেরোশো ষোলোশো এরকম পড়বে,
thirty percent. কত হইব দাম এটা? সতেরোশো ষোলোশো টাকায় তারা এখান থেকে লেহেঙ্গা শুরু হয়েছে, এবং হাইয়েস্ট আছে কি ত্রিশ হাজার টাকা পর্যন্ত না নি?
ত্রিশ হাজার টাকা। তো এগুলো আছে নাইট শুট, এগুলোর মধ্যে পাইবা ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে, ভ্যারাইটিস কটনের মধ্যেও আছে, গেঞ্জি কাপড়ের মধ্যেও আছে।
হুম হুম ওকে
এগুলাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা।
ওকে, তো এইগুলা ফিফটি পার্সেন্ট পুরা না নি?
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
ছয়শো মানে সাতশো টাকা, মানে সাড়ে তিনশো টাকা এইগুলা।
সাড়ে তিনশো টাকা হয়ে যাবে।
তো সপ্তাহ তো দেখলাম, তো যে অফারগুলো যেগুলো আছে এগুলো ছাড়া কিন্তু আর কিছু অফার আছে নি?
অফার বলতে দেখুন সব তো দেখছেন, কিছুতে আরো এক্সট্রা ডিসকাউন্টও থাকবো, এক্সট্রা গিফট থাকবো। সব থেকে বড় তো কেনাকাটা পঁয়ত্রিশশো টাকার উপরে কেনাকাটায় থাকবো একটা স্ক্র্যাচ কার্ড, যেটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ যেটাতে হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবোই।
স্ক্র্যাচ কার্ড না নি? মানে better luck better luck next time তাহলে লেখা থাকতো না,
না না এগুলো কিছু না, হান্ড্রেড পার্সেন্ট গিফট একটা না একটা কিছু থাকবোই।
থাকবোই না নি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা এটা স্ক্র্যাচ করেন চাই, আমি দেখিলেই আমরা দেখিলেই কিতা গিফট আয়। টেরিল ultra small jar না নি?
small jar, স্মল জার, এত সুন্দর একটা জার আছে।
ওকে ওকে,
তো এটা হলো লাখ, সবের লাখ। এটা আমাদের স্কেচ কার্ডের মধ্যে জার আছে, তারপরে ইলেকট্রিকের আয়রন আছে, তারপরে রাইস কুকার আছে, কেটেল আছে, ইলেকট্রিক কেটেল, মানে যার যেরকম লাখ হিসাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবেই।
বিভিন্ন ধরনের আছে না নি? থাকবই। তো এটা মানে কেউ যদি সাত হাজার টাকার কিনে তখন দুইটা পাইব স্ক্র্যাচ কার্ড না নি?
হ্যাঁ দুইটা পাইবো, সাত হাজার কিনলে দুইটা পাইবো।
ওকে,
আপনারা তো সব দেখলেন কি কি ডিসকাউন্ট আছে, আপনারা আইয়া ভিজিট করেন, আমরা তো আর সব ডেসক্রাইব করা যায় না। তো আপনারা আসুন, আমরা তিন বছর পূর্তি হিসাবে স্পেশাল ডিসকাউন্ট আছে, আরও ডিসকাউন্ট থাকবো। তো কাম এগেইন।
তো বন্ধুরা দেখছেন তারা তিন বছর পূর্তি উপলক্ষে তারা কিতা কিতা অফার দিছে, এবং আমি যেরকম কইছি যে বছরের কিন্তু সব থেকে সস্তা দিন পাঁচ তারিখ থেকে দশ তারিখ। তো এই মানে এই যে অফার যেটা, সেই অফারের আপনারা লাভ উঠাইন, আপনারা ভিজিট করেন বাজার বদরপুর এনসি কলেজের বিপরীতে। স্ক্রিনের মধ্যে তার ফোন নাম্বার দেওয়া আছে, যদি এই বিষয়ে কিছু বিস্তারিত জানতে চাই আপনারা তার লগে যোগাযোগ করতে পারবা। ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা বদরপুর বা তার আশেপাশে যারা আছেন সবাই এরকম ভিডিও দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.